খাওয়ার পরে আমরা কেন মৌরি খাই, বা মৌরি খাওয়াটা খাওয়ার পরের কেন একটা রীতি, মাউথ ফ্রেশনার বলে অনেকে। একটা তো খুব সাধারণ যে আমাদের খাওয়ার পরে মুখে যে একটা গন্ধ সেটাকে নষ্ট করার জন্য আমরা খাই। আর কি উপকারিতা আছে? মৌরির মধ্যে কেমিক্যাল কম্পাউন্ড আছে যেটা গ্যাস্ট্রিক অ্যাসিড প্রিভেন্ট করে, মানে গ্যাস্ট্রিক অ্যাসিড তৈরি হওয়া থেকে আটকায়, ফলে অ্যাসিডিটি কমে। 2 নম্বরে একটা কার্বিনেটিভ প্রপার্টি আছে, আমাদের ডাইজেশন ইমপ্রুভ করে। 3 নম্বর, এই মৌরি একটু মিষ্টি তো, যাদের সুইট টুথ আছে খাবার পরে মিষ্টি জাতীয় জিনিস খেতে যান তাদের জন্য ভালো। 4 নম্বরের মধ্যে যথেষ্ট ফাইবার আছে যেটা কনস্টিপেশন থেকে আমাদের মুক্তি দেয়। আর 5 নম্বরের একটা ডায়ুরেটিক প্রপার্টি আছে, মানে ইউরিন প্রোডাকশান বাড়ায়, তা থেকে শরীর থেকে টক্সিনসগুলো বেরিয়ে যায়। ফলে একটা ছোট্ট জিনিস তার কত প্রপার্টি দেখুন। এবার আমাকে অনেকে জিজ্ঞেস করেন, মৌরি তো মিষ্টি, তাহলে এটা কি খাওয়া যাবে ডায়াবেটিক পেশেন্টদের? আপনি তো মৌরি আর মুঠো মুঠো খাচ্ছেন না, এক চা চামচের হাফেরও হাফ বোধহয় খান মানুষে খাবার পরে, সে দিনে 2-3 বার হতে পারে। ফলে ডায়াবেটিসে খুব বেশি এটা তফাৎ হবে বলে আমার মনে হয় না। আপনারা মৌরি খেতে পারবেন এবং মৌরি খেলে যে আমাদের ডাইজেশান ইমপ্রুভ হয়, ডাইজেশানের যে পরিবর্তন হয় এবং আমাদের যাদের বদহজমের প্রবলেম আছে তারা যে উপকার পান, এটা তো এক প্রমাণিত সত্য। ফলে মৌরি খাওয়াটা আটকাবেন না। যদি আপনি মৌরি খেতে অভ্যস্ত হন সেটা আপনি খেতে পারেন। ভালো থাকবেন।